চলছে মাধ্যমিক পরীক্ষা। আজ মাধ্যমিক পরীক্ষা গ্রহণের পরীক্ষা কেন্দ্রে সামনে উপস্থিত হয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন রায়না বিধানসভার বিধায়িকা শম্পা ধারা। রায়না ১ নম্বর ব্লকের হিজলা অঞ্চলে জোতসাদি বিদ্যালয়ে যে পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে, সেখানে উপস্থিত হন রায়না বিধানসভা কেন্দ্রের বিধায়িকা। বিভিন্ন জায়গা থেকে আগত পরীক্ষার্থীদের শুভকামনা যেমন জানালেন, পাশাপাশি জল, পেন ও গোলাপ ফুল তুলে দেন সকলের হাতে। উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য জনপ্রতিনিধি সহ নেতৃত্বরা। সুষ্ঠুভাবে যাতে সকলে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পারে, তার জন্য সমস্ত রকমের ব্যবস্থাও রাখা হয়েছে। পুলিশের নিরাপত্তাও যথেষ্ট রয়েছে। কোথাও যাতে কোনো পরীক্ষার্থীর অসুবিধে না হয়, তার দিকেও সকলের নজর রয়েছে বলে জানিয়েছেন বিধায়িকা।
কোন স্কুলে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিলেন?
আজকে আমরা রায়না ১ নম্বর ব্লকে হিজলনা অঞ্চলে জোতসাদি হাই স্কুলে আমরা এসেছি। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে। যদিও প্রথম দিনই আমার সংবর্ধনা যারা প্রত্যেকটা বছরই জানাই, বিধানসভা চলছে বলে বাজেট অধিবেশন চলছে, তার জন্য আসতে পারিনি। তা আমি প্রত্যেকটা মাধ্যমিকের আমার ছাত্রছাত্রীদেরকে আমি জানাই যে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তাদের ভবিষ্যতে যারা নিজেদের যেটা লক্ষ্য, লক্ষ্যে শুধু লক্ষ্যে পৌঁছাক। এবং শুধু তাই না, যে এই মাধ্যমিক পরীক্ষা মানে এটা আমরা সকলেই জানি, সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার হচ্ছে মেন ধাপ হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। কাজেই প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে তাদের শুভকামনা জানানোর জন্য আমরা জোতসাদি হাই স্কুলে এসে পৌঁছেছি এবং এখানে আমাদের ব্যবস্থাপনা করেছেন আমাদের শিক্ষক ছেলের সমস্ত টিচাররা, ওনারা সহযোগিতায় আমরা কিন্তু আজকে এই অনুষ্ঠানটা আমরা
কি কি তুলে দিলেন ওদের হাতে?
আজকে আমরা একটা পুঁতি দেওয়া হয়েছে এবং স্কেল এবং তার সাথে পেন।
কারা কারা উপস্থিত?
এবং শুধু উচ্চ মাধ্যমিকের জন্য আমরা সেটা একটা আয়োজন করছি যে উচ্চ মাধ্যমিককেও আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা সেটাও একটা প্রথম দিনই আমরা সেই ব্যবস্থাটা করছি।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি জানালেন বা কি বলবেন?
দেখুন, আমরা ছাত্রছাত্রীদেরকে শুধু এটা বলবো যে জীবনের লক্ষ্যে পৌঁছাতে গেলে বা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে এই মাধ্যমিক পরীক্ষাটা হচ্ছে মেন ধাপ। আর তাদের সেই উদ্দেশ্যে শুধু এটাই বলবো যে তারা ভালোভাবে পড়াশোনা করুক, নিজেদের লক্ষ্যে পৌঁছাক এবং তার সাথে ফ্যামিলিকে ভালো রাখুক, বাবা মাকে ভালো রাখুক। তাদের জীবনের সাফল্য আনতে গেলে যেমন পড়াশোনাও প্রয়োজন আছে, পরীক্ষাটাও যেমন একটা মেন আছে, তার সাথে মানসিকতারও পরিবর্তন হতে হবে।
একবার জানাবেন একটু।
রাজু ভালো আছে? রাজু ভালো আছে?
আমাদের বরপুত্র, তাকে সম্বর্ধনা করছেন ঝন্টু ভাইয়ের স্ত্রী শান্তনা।
ওই তো।
কার্যকরী প্রেসিডেন্ট।